না, উনি কে? উনি তো বলেছেন বিএসএফ এর বিরোধিতা করো। এটা মুখ্যমন্ত্রী নয়, রাষ্ট্রবিরোধী মুখ্যমন্ত্রী,
দাদা দাদা শহীদের স্মৃতিতে
রাষ্ট্রবিরোধী মুখ্যমন্ত্রী। উনি জনগণকে বলছেন আপনারা বিএসএফ এর সঙ্গে যাবেন না। তার মানে কার সঙ্গে যাবে? বিজিবির সঙ্গে যাবে, বিজিবির সঙ্গে যাবে।
নদিয়াতে বাংকার উদ্ধার হয়েছে, বাংকার।
সব বাংকার উপড়ে ফেলবে, বিএসএফ যথেষ্ট, সব উপড়ে ফেলবে।
দাদা এবার
বিএসএফ সক্রিয় হয়েছে, এদের বারোটা বাজিয়ে তেরোটা হবে।
দাদা কলকাতায় একশো সাতাশটা হেলে যাওয়া বাড়ি, কলকাতা পুরসভা কোনো নোটিশ দেয়নি, কোনো কিছু না জানিয়ে কলকাতা পুরসভার মধ্যে একশো সাতাশটা ভেঙে যাওয়া হেলে যাওয়া বাড়ি তৈরি হয়ে গেল, কি বলবেন?
কোনো বাড়ির বিল্ডিং প্ল্যান নেই, শুধু টাকা নিয়েছে। তৃণমূল মানে টাকা মারা কোম্পানি। এখানেও কার্যত জামাতের সরকার চলছে। এই লালবাগেই মুখ্যমন্ত্রী উন্নয়নের কথা বলতে আসেননি, রঘুনাথগঞ্জ শিল্প তালুকের কথা বলেননি, রেজিনগর শিল্প তালুকের কথা বলেননি, মুর্শিদাবাদের নদী ভাঙনের কথা বলেননি, মুর্শিদাবাদের লক্ষ লক্ষ ছেলে কেন বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক, তাদের কি করে ফেরানো হবে সে কথা বলতে আসেনি। তিনি কি বলেছেন এখানে? হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, মুসলমান হিন্দু। এখানে হিন্দুদের রক্ষা করার দায়িত্ব দিয়ে গেছে তিনি, মানে তার ভাষায় এখানে সংখ্যাগুরু যারা তাদের ধর্ষণকারী ধর্ষণকারী। এইটা কেন হবে? তা স্বাভাবিকভাবে বাংলাদেশে যা হচ্ছে এপারেও তাই হচ্ছে। জামাত প্রভাবিত সরকার, তারা এই কাজ করে ওখানে হিন্দু শূন্য করতে চাইছে, যাতে পাকিস্তান আফগানিস্তানের মতো, পাকিস্তান আফগানিস্তানে যেমন শিখ হিন্দু শূন্য করেছে, বাংলাদেশকে হিন্দু শূন্য করতে চায়। আমরা এই বাংলাতেই স্বাধীনতার পাওয়ার পরে সত্তর পার্সেন্ট ছিল হিন্দু, পঁচাশি পার্সেন্ট ছিল, আজকে আমরা সত্তর পার্সেন্টে নেমে গেছি।
শহীদের স্মৃতিতে যে হাসপাতাল তৈরি জায়গার কথা ঘোষণা করেছিলেন মহাশ্বেতা দেবী, সেই জায়গা
ও মিথ্যা কথা, ওরা কিছু জানে না।
দাদা কলকাতায় একশো সাতাশটা হেলে যাওয়া বাড়ি,
মহেশ্বেতা দেবীর নামে পার্ক আমি বানিয়েছি। আমি যখন এইচডিএ চেয়ারম্যান ছিলাম, আমি বা পার্ক বানিয়েছি নন্দীগ্রাম থানার পাশে।
কি প্রশ্ন তোর? কি প্রশ্ন?
না না, অ্যারেস্ট হবে কি করে? তৃণমূলের নেতারা ছিল তো। লাইসেন্স বন্দুক রাখলেই এইভাবে প্রকাশ্যে ফায়ারিং করা যায়? তার তো লাইসেন্সের কন্ডিশন ভায়োলেশন হয়েছে।
আচ্ছা
সে যদি আক্রান্ত হয় তার প্রতি আক্রমণের জন্যই ওই বন্দুকের লাইসেন্স, তাকে সামাজিক পাবলিক অনুষ্ঠানে গুলি করার জন্য নয়।
দাদা দক্ষিণ চব্বিশ পরগনায়
বারাসাতে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে তৃণমূল পার্টি অফিস করেছিল সরকারি জমির উপরে, স্থানীয়রা রুখে দিয়ে মারধর করেছে। প্রথমে স্থানীয়দেরকে মারধর করেছিল, তারপরে স্থানীয়রা রুখে ভাঙচুর করেছে।
জনগণ জেগে উঠছে, তৃণমূলের চিটিংবাজি বন্ধ হবে। ভাই ছাড়ো না, চলে যাও, চলো চলো।
দাদা, ডায়মন্ড হারবারে যে সেবাশ্রয়, সেই সেবাশ্রয় নিয়ে এতদিন বিরোধীরা প্রশ্ন তুললেও এখন তৃণমূলের অন্দরে আওয়াজ উঠছে। কালকে কালকে যেমন ইয়ে বলেছে বিমান বন্দ্যোপাধ্যায়, তারপর আজকে শোভন শোভনদেব চট্টোপাধ্যায়, উনি বলছেন একজন সাংসদের এই ইয়ে পুলিশ রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা।
এর উত্তর ওই সাংসদের কাছ থেকে নেন না, ওনার কথা মালের দায়িত্ব তো আরোহী। এর উত্তর সাংসদকে যদি না পান, সাংসদের যে লোকরা আছে, সঞ্জয় বসু, প্রতীক দেওয়ান, যারা মাল কালেক্টর করে, চোরেদেরকে জিজ্ঞেস করুন, ওরা বলতে
আজকে দক্ষিণ চব্বিশ পরগনায় গুলি না দাদা, দক্ষিণ চব্বিশ পরগনায় ফের গুলি চললো এবং গুলিতে তৃণমূল নেতাকে খুন করা হয়েছে বজবজে।
জ্যেষ্ঠ মণ্ডল।
হ্যাঁ, তৃণমূল নেতাকে গুলি করে খুন করে দেওয়া হলো এবং রাজ্যে পর পর এইভাবে গুলি চলছে, শুট আউটের ঘটনা ঘটছে। এটা নিয়ে রাজ্যের প্রশাসন কি করছে, কি বলবেন?
প্রশাসন ঘুমাচ্ছে, প্রশাসন টাকা তোলার কাজে ব্যস্ত। মুখ্যমন্ত্রী এসেছিল সাত হাজার পুলিশ, আমরা আজকে বারো হাজার লোকের সভা করলাম, একটা পুলিশ লেগেছে নি।